স্বপ্নে গাছ লাগাতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে বৃক্ষরোপণ করছে অথবা গাছ লাগাচ্ছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, অনেক ভাই বোনেরা আমাদের কাছে প্রশ্ন করেছেন যে হুজুর, আমি শহরে থাকি, কখনো গাছ লাগানোর সুযোগ হয় নাই, কিন্তু আমি দেখছি বৃক্ষরোপণ করছি অথবা কেউ বৃক্ষরোপণের মিশনে নেমেছে, তাদের সাথে আমি অংশগ্রহণ করেছি। দেখুন, স্বপ্নে গাছ লাগাতে দেখা, বৃক্ষরোপণ করতে দেখা, এটা খুবই ভালো স্বপ্ন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা স্বপ্নদ্রষ্টাকে দানশীল বানিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কত চমৎকার এবং কত ফলপ্রসূ একটি স্বপ্ন। অর্থাৎ যিনি স্বপ্নদ্রষ্টা আছেন তিনি দানশীল হবেন, আল্লাহ তাআলা তার ধন সম্পদ বাড়িয়ে দিবেন, ফলে তিনি দান সদকা করতে কখনো কার্পণ্যতা করবেন না। তার ভিতরে কৃপণতার যে একটা বদগুণ আছে, তার ভিতরে একটা কৃপণতার যে একটা মানুষের ভিতরে অপপ্রবণতা আছে, সেগুলো তার ভিতরে কাজ করবে না। সে সবসময় মুক্ত হস্তে দান করতে থাকবে, সুযোগ পেলেই মানুষকে উন্মুক্তভাবে দিতে থাকবে। আল্লাহ তাআলা তাকে এই দান অনুদানের আর খেদমতের ভিতরে অংশগ্রহণ করার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ, খুব ভালো একটি স্বপ্ন।